আসসালামু আলাইকুম। আপনি কি চিংড়ি মাছ চাষ করছেন? চিংড়ি মাছের সঙ্গে মিশ্র চাষেও জড়িত? আপনি কি পাঙ্গাস তেলাপিয়া চাষ করছেন? নির্ভাবনায় নিশ্চিন্তে এই সকল মাছের জন্য মাইশা ন্যাচারাল ফিশ ফিড আপনার জন্যই হতে পারে সেরা রেগুলার খাদ্য। এছাড়াও আমাদের খাবার আপনার প্রজেক্টে দিলে কোনো অবস্থাতে অ্যামোনিয়া গ্যাস হবে না, কেননা এটাতে আমরা উন্নত মানের ভিয়েতনামের প্রোবায়োটিক ব্যবহার করি। এছাড়াও আমাদের ফিশ ফিডে ব্যবহার করা হয় মাল্টিভিটামিন, যার ফলে আপনার মাছের ওজন বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে। এছাড়াও আমাদের খাবারে পর্যাপ্ত পরিমাণে এনজাইম ব্যবহার করা হয়, যেটা আপনার মাছের খাবার হজম শক্তিতে সহযোগিতা করবে। এই সকল কারণে আপনার পুকুরে অ্যামোনিয়া গ্যাস হবে না এবং পিএইচ সহ পানিতে অক্সিজেন ফল্ট কখনোই হবে না। আমাদের এফসিআরটা অনেক ভালো, অর্থাৎ বারোশো গ্রাম খাবার খাইয়ে আপনি এক কেজি মাছ প্রোডাকশন করতে পারবেন ইনশাল্লাহ। পাঙ্গাস তেলাপিয়াতে প্রোটিন পার্সেন্ট বেশি লাগে, তাই আমাদের পাঙ্গাস তেলাপিয়ার জন্য স্পেশাল প্রোটিন দিয়ে এই খাবারটি প্রস্তুত করা হয়। আপনি মিশ্র চাষ করছেন, কোনো সমস্যা নাই, এই খাবারটি আপনি মিশ্র মাছের জন্যও যথেষ্ট ভূমিকা পালন করবে। তাই আমাদের এই ডোবা খাবারটি চিংড়ি মাছ, পাঙ্গাস তেলাপিয়া এবং বাংলা সকল মিশ্র মাছের জন্য সেরা খাবার হিসেবে বিবেচিত হবে। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে টিএম এগ্রোর উৎপাদিত আমাদের এই মাইশা ন্যাচারাল ফিশ ফিড ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, পঁচিশ কেজির বস্তা দাম মাত্র এগারোশো নব্বই টাকা।